আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটি আবারও পাঠ করছি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় বন্ধুরা, এই দোয়াটা আমরা সবাই মুখস্থ করে ফেলবো। নারী পুরুষ যারা আছেন এই দোয়াটি মুখস্থ করে ফেলবেন। বন্ধুরা, এই দোয়াটার অনেক পাওয়ার, এই দোয়াটার অনেক শক্তি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বন্ধুরা, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি ঘর থেকে বের হবেন, বের হওয়ার সময় যদি এই দোয়াটা একবার পাঠ করেন, তখন শয়তান, ইবলিস শয়তান একজন আরেকজনকে উদ্দেশ্য করে বলতে থাকে, এই লোকের সাথে তোমার কি সম্পর্ক, যাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেছেন এবং যাকে আল্লাহ তাআলা নিজে রক্ষা করেছেন, তার সাথে তোমার কি সম্পর্ক? মানে যখন কোনো ব্যক্তি ঘর থেকে বের হবে, ঘর থেকে বের হওয়ার সময় যদি এই দোয়াটা পাঠ করেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে সেই শয়তানি সমস্ত প্রকার কুমন্ত্রণা থেকে, ধোঁকা থেকে বাঁচতে পারবে, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারবে। আর ইবলিস শয়তানের ওয়াসওয়াসা থেকে যদি কোনো ব্যক্তি বাঁচতে পারেন, তাহলে তার এই জীবন সফল। তার জন্য জান্নাতে যাওয়া অত্যন্ত সহজ, জাহান্নাম থেকে বাঁচা অত্যন্ত সহজ, আল্লাহ পাকের রহমত পাওয়া অত্যন্ত সহজ, যদি কেউ শয়তানের কুমন্ত্রণা থেকে, ধোঁকা থেকে বাঁচতে পারেন এবং তার জন্য ভালো ভালো কাজ বেশি বেশি করার সুযোগ হবে। দর্শক, এই দোয়াটা যদি পাঠ করে কেউ ঘর থেকে বের হন, তাহলে বিপদ আপদ বালা মুসিবত থেকেও বাঁচা যায়, চিন্তা পেরেশানি থেকেও বাঁচা যায়, দুর্ঘটনা থেকেও বাঁচা যায়। তো যখন আপনারা ঘর থেকে বের হবেন, এই দোয়াটা একবার পাঠ করবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আপনার সারাটা দিন ভালো কাটবে, সুন্দর কাটবে। তো এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন এই জাতীয় আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।